প্রিয় দর্শকগণ, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের একটা গাছ দেখাবো। এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এই লম্বা করে যে পাতা, এই আজি দেওয়া এই যে গাছ, এই গাছটার নাম হলো রাহু চান্ডাল গাছ। তো এই গাছের দুইটা কোয়ালিটি হয়, একটা ফুল হয় আপনার এরকম, এই যে দেখতে পাচ্ছেন এরকম লম্বা ফুল হয়। আর এই গাছের গায়ে হাত দিলে হাতটা খসখস করে বেঁধে যায়। আর এই গাছটার ফুল হয় এরকম, এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এই ফুল, ফল আসবে। তো গাছটার ফুল হয় এরকম। এই তো এই গাছটা আপনার কয়েক প্রকার আছে, এই রাহু চান্ডাল গাছ কয়েক প্রকার আছে। তো সে আরেকটার ফুল হয় এরকম থোঙ্কা থোঙ্কা, আর এটার ফুল হয় লম্বা করে। আর আপনারা এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হলো মাকাল গাছ, এই দুইটা হলো মাকাল গাছ। তো মাকাল গাছগুলো এরকম হয়, এটা হলো মাকাল গাছের পাতা। তো ভিডিওর উদ্দেশ্য হলো রাহু চান্ডাল গাছ, গাছ কেমন বড় হয় দেখা যায় একটা গাছ এই এক হাত একটু বড় গাছে ফুল ফুটেছে। আর আপনারা আরেকটি গাছ দেখেন যে কত বড়, এই দেখেন এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, ছয় হাত বড়। এই দেখেন কি বড় গাছ। এই যে গাছটা, এই যে গাছ, এই গাছ এই গিয়ে ওই দেখেন এই। তো গাছ দেখা যায় অনেক সময় চেনাও খুব দুষ্কর হয়ে যায়। দেখা যায় একটা গাছ ছোট, আবার একটা গাছ বড়, পাতার অনেক সময় পাতার ইয়েগুলো চেঞ্জ হয়ে যায়। এটা হওয়ার কারণ হইল সার মাটি যেখানে যেমন হয় আর কি। তো ওটাও সার আছে, গাছ মোটা, তো এটাও আপনার হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।